আর এখন জিনিসপত্রের যে দাম, যদি কৃষকরা না বাঁচে তাহলে আমরা না খেয়ে মরবো, এটা কিন্তু মাথায় রাখতে হবে সবাইকে। সুমন ভাই, আমাদের চুনারুঘাট মাধবপুরের এমপি মহোদয়, এবং আজকে যারা এই আয়োজনটা করেছে আমাদের উপজেলা চেয়ারম্যান সহ চেয়ারম্যান বিন্দুরা উপস্থিত আছেন। আয়োজনকারী সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে এত সুন্দর একটা আয়োজন না করলে হয়তো বা আমরা উপস্থিত হতে পারতাম না। তো কষ্টের সাথে একটা কথা বলতে চাচ্ছি যে আজকে প্রথম এই আয়োজন করা হলো, আর আজকে আমরা নবনির্বাচিত দুই ভাইস চেয়ারম্যান হচ্ছে এখানে উপস্থিত হয়েছি। তবে আমাদের নামগুলো সেখানে দেওয়া হয় না, প্রথমেই আমরা বাদ করেছি আর কি। তো নেক্সটে যেন এমনটা না হয় সেজন্য বলে রাখলাম। অধিকার তো কেউ কাউকে দেয় না, নাকি ছিনিয়ে নিতে হয়, সেজন্য বললাম আর কি। তো আসলে ভাইস চেয়ারম্যান আগেও বলে গেছেন, আমিও বলবো যে কৃষক বাঁচলে বাঁচবে দেশ। আর আমি বলছি যে আমার ক্ষুদ্র জ্ঞানে মনে করি তখনই হবে নাকি স্মার্ট বাংলাদেশ। কৃষক যারা আছে তারা যদি চাষ না করতো তাহলে কিন্তু আমরা দুই বেলা ভাত মুখে তুলতে পারতাম না। কেননা আজকে যারা এমপি মন্ত্রীরা হয়েছে তারাও তো ভাই চাল ডাল খেয়েই বেঁচে আছে, এমনি এমনি তো আর বেঁচে থাকে নাই। তো যারা সত্যিকারের কৃষক, তা আমরা যেন তাদের কাছে ওরকম সঠিকভাবে তাদের যে পাওনাটুকু আছে সেটা যেন আমরা যাচাই বাছাইয়ের মাধ্যমে দিতে পারি, অনুরোধ জানাবো তাদেরকে ওই সহযোগিতাটা করার জন্য, যারা সত্যিকারের কৃষক আর কি। আর আজকে যে কৃষি প্রযুক্তি মেলা এখানে হচ্ছে দেখছি, তো এটা যেন মেলাতেই সীমাবদ্ধতা না থাকে, সেটা যেন কাজে কর্মেও প্রতিফলিত হয় এবং সেটা কাজের মাধ্যমেও যেন প্রমাণ থাকে। আর কৃষকদেরকে অবশ্যই বাঁচাতে হবে, কেননা কৃষকরা না বাঁচলে হচ্ছে আমরা বাঁচবো না, আর আমরা না বাঁচলে তো দেশটা কিভাবে বাঁচবে, এটা তো বাঁচার সম্ভাবনাই আসে না। তো কৃষকরাকে বাঁচাতে হলে আমাদেরকে সারগুলো ওরকম ভাবে দিতে হবে এবং যে পরিমাণে দেওয়া হচ্ছে তার থেকে আরেকটু বেশি দিলে হয়তো বা ভালো হয়। আর এখন জিনিসপত্রের যে দাম, যদি কৃষকরা না বাঁচে তাহলে আমরা না খেয়ে মরবো, এটা কিন্তু মাথায় রাখতে হবে সবাইকে। তো আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, ভবিষ্যতে যেন ভালো কিছু হয়। আমাদের যেহেতু এমপি মহোদয় এখানে উপস্থিত আছেন, তিনি সর্বসময় মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, আশা করি ভালো কিছু হবে। আমরা নবনির্বাচিত, তাই বেশি কিছু বলতে পারছি না যে আমাদের দ্বারাতে আমরা কতটুকু করতে পারবো। যদি এমপি মহোদয় আমাদেরকে একটু সদয় দৃষ্টি দেন তাহলে আমরাও আশা করি আপনাদের পাশে দাঁড়াতে পারবো। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে মনোযোগ সহকারে কথাগুলো শোনার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।